মেঘের মুলুক সাজায় ভেলা, জল থই থই মন, ইচ্ছে নদীর ডাঙায় বসে হারাই সারাক্ষণ। ঠিক যেন আজ স্বপ্নগুলো মাটির কাছে নামে। আচ্ছা, মেঘের বাড়ি যাওয়ার ট্রেন কোন স্টেশনে থামে?
তুরুক গ্রামে আজ আমাদের দ্বিতীয় দিনের সফর। আজকে আমাদের সফর সঙ্গী নিতেন্দা। নিতেন্দা রয়েছে আমার সাথে। নিতেন্দার ফোন নাম্বার আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো। নিতেন্দার সঙ্গে আজ আমরা ঘুরে দেখব আশেপাশের বেশ কিছু জায়গা, যেমন Ahaldara, Mahaldiram tea estate, Salamander lake, ডাইনোসরের নাকি শেষ বংশধর।
Ezygo with Rahul এর আরও একটা নতুন ভ্লগে আপনাদের স্বাগত। আজকের জার্নি মেঘের মুলুক সিটং। আঁকা বাঁকা পাহাড়ি পথের ধারে, যেখানে চোখ মেললেই দেখা মেলে চা বাগানের অথবা গাছ ভরা কমলা লেবুর। মন চাইলেই পা ডোবানো যায় রায়াং নদীর জলে। সিটংয়ের এই নতুন ভ্লগে আমি আপনাদের বন্ধু রাহুল স্বাগত জানাচ্ছি। আজকের জার্নিটা শুরু হয়েছিল সেই তুরুক ভিলেজ থেকে। সেই ভিডিও আশা করি আপনারা দেখে নিয়েছেন। যদি না দেখা হয়ে থাকে তাহলে অবশ্যই একবার দেখে নেবেন।
এখন আমি বসে রয়েছি মহলদিরাম টি এস্টেট। আমার বোধহয় ক্যামেরার অতটা ক্ষমতা নেই যে এই সৌন্দর্যটাকে জাস্টিস করবে। বেশ অনেকগুলো ভ্যালি, পাহাড়ের অনেকগুলো লেয়ার, ঠিক যেরকম আমরা সেই ছোটবেলায় ড্রয়িং খাতায় আঁকতাম না, কোথাও গাঢ় সবুজ, কোথাও সবুজের ঘনত্ব কিছুটা কম, কোথাও সবুজ ফিকে হয়ে এসেছে। এভাবেই যেমন পাহাড়ের লেয়ারগুলো বোঝাতাম, ঠিক তেমন ধাপে ধাপে এক একটা পাহাড়ের লেয়ার স্পষ্ট হচ্ছে। কুয়াশায় ঢাকা কিছুটা, কিছুটা রোদের আলোয় চকচক করছে। আর দূরে একটা পাহাড়ি গ্রাম, Mahaldiram tea estate. Mahaldiram tea estate পুরোটাই খুব স্বাভাবিকভাবেই চা বাগানে ঘেরা, পাইন জঙ্গলে ঘেরা। এমন একটা জায়গায় পাঁচটা মিনিট দশটা মিনিট কেন, ঘন্টার পর ঘন্টা কেটে যেতে পারে। এবং এরকম একটা জায়গায় মানে বোধহয় নিজের সঙ্গে নিজে সময় কাটাতে আসার জন্য একটা আদর্শ জায়গা। কখনো কখনো দু একজন মানুষ এদিক সেদিক হেঁটে যাচ্ছেন, কখনো কখনো কেউ একটু দাঁড়িয়ে একটা সেলফি তুলে নিচ্ছেন, একটা ছবি নিজের স্মৃতিতে বন্দি করে রাখছেন। গ্রামের মানুষজন তাদের প্রতিদিনের জীবনযাত্রা এখানে বসে অনেকটা উপভোগ করা যায়। এমন একটা জায়গা বোধহয় বারবার আসা যায়। এখানে সময় যে কিভাবে চলে যাবে তার কোনো মানে তার কোনো হিসেব নিকেশ থাকবে না।
অহলদারার রাস্তা ধরে চা বাগানের আশেপাশে একটু হেঁটে চলে বেড়ালাম। এমন সুন্দর একটা নৈসর্গিক জায়গার সৌন্দর্য তোমাদের মনকে যে একটা অদ্ভুত তৃপ্তি যোগাবে তা আর বলার অপেক্ষা রাখে না। চারিদিকটা ঘুরে দেখলাম এবং বন্দি করলাম স্মৃতির পাতায়। যদিও শীতের এই সময়টায় চা চাষ বন্ধ থাকে, তাই সবুজের ঘনত্ব খানিকটা কম নজরে পড়ল, কিন্তু বর্ষায় বা বছরের অন্যান্য সময় এই সবুজ যেন অদ্ভুত একটা আনন্দ যোগায়। পরবর্তী গন্তব্য স্যালামান্ডার লেক, প্ল্যাটফর্ম ডায়েঁ তরফ। হ্যাঁ, পাহাড়ি বাঁকের ঠিক ডান দিকে পড়ল এই বিস্তীর্ণ লেকটা। যদিও এটাকে এই মুহূর্তে লেক বললে কেউ বুঝতেই পারবেন না, কারণ খটখটে শুকনো। বর্ষার সময় জলে পরিপূর্ণ হয়ে ওঠে, আর এর দুপাশ জুড়ে রয়েছে অসংখ্য পাইনের ঘন জঙ্গল। ডাইনোসরের শেষ বংশধর স্যালাম্যান্ডার দেখতে পাওয়া যায় এখানে কখনো সখনো, যদিও তারা প্রায় লুপ্ত। লেকের ধারের এই পাইনের ঘন জঙ্গলটাতে তুমি একা কিংবা তোমার সেই প্রিয় মানুষটার সঙ্গে হারিয়ে যেতে মন চাইবেই। পাইনের ঘন জঙ্গলের মাঝখান থেকে যখন সূর্যের চকচকে আভাটা মুখের উপর এসে পড়বে, তখন এক অদ্ভুত অনুভূতি মনের মধ্যে জাগতে বাধ্য। মস, ফার্ন আর পাইনের সহাবস্থান নজর কাড়ে। পরের গন্তব্য অবশ্য অহলদারা। আর এই যে জঙ্গলটা, এটা আসলে সিঙ্কোনা প্ল্যান্টেশনের অন্তর্ভুক্ত। এই সিঙ্কোনা থেকেই তৈরি হয় কুইনাইন। আর এই সিঙ্কোনা প্ল্যান্টেশন যার হাত ধরে শুরু হয়েছিল তিনি মনমোহন সেন, যার স্ত্রী মৈত্রেয়ী দেবীর আমন্ত্রণে রবীন্দ্রনাথ ঠাকুর এসেছিলেন এখানেই।
অহলদারার থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ তোমাদের অবশ্যই মুগ্ধ করবে। চারিদিক বিস্তৃত পাহাড়ের স্তর, আর আবহাওয়া ভালো থাকলে দেখা মিলবে ফুল রেঞ্জ কাঞ্চনজঙ্ঘার। একদিকে চায়ের বাগান আর অন্যদিকে সিঙ্কোনার জঙ্গল, এ যেন এক অদ্ভুত কন্ট্রাস্ট। বেশ কিছুটা সময় এখানে এক কাপ চা কিংবা কফির সঙ্গে কাটিয়ে দেওয়া যেতেই পারে। আর তারপর হঠাৎ করে যদি দেখা হয় এমন দু একটা বন্ধুর, তাহলে তো মজাই আলাদা। ইচ্ছে হলে এদের নিজস্ব হোমস্টেতে থাকতেও পারো তোমরা। থাকার ব্যবস্থা রয়েছে ছোট ছোট কটেজে। প্রতিদিন চারবেলা খাওয়া সমেত মাথা প্রতি পনেরোশো থেকে আঠেরোশো টাকার বিনিময়ে রাত্রিবাস করা যায় এখানে। গাড়ি নিয়ে এলে এদের নিজস্ব পার্কিং স্পেসও রয়েছে। এবার এগোতে থাকলাম যোগীঘাটের উদ্দেশ্যে। যাওয়ার পথে প্রায় প্রতিটি পাহাড়ের বাঁকে যেমন নজরে পড়ে নানান নাম না জানা পাহাড়ি গাছ, ঠিক তেমনই নজরে এলো কমলা লেবুর বাগান।
পৌঁছে গেলাম যোগীঘাট। আর নিচ থেকে সশব্দে বয়ে চলেছে রায়াং নদী। পাহাড়ি খরস্রোতা রায়াংকে দেখার জন্য একটা বার চলে গেলাম রায়াংয়ের ধারে। স্বচ্ছ জল আর ঝর্ণার আওয়াজ, বিশ্বাস করুন মনের ডিটক্সিফিকেশন হতে বাধ্য। যোগীঘাটের যে নতুন ব্রিজটার উপর দিয়ে এলাম, তার পাশেই রয়েছে দূরে ওই পুরনো ব্রিজটা, যদিও এখন ওটা শুধুই হেরিটেজ। পাহাড়ি নুড়ি পাথর টপকে রায়াং নদী যেন এক অবিরাম স্রোতে বয়ে চলেছে। এত সুন্দর একটা জায়গা থেকে চট করে ফিরে আসতে মন চাইবে না, তাই আমিও থেকেছিলাম বেশ কিছুক্ষণ। যোগীঘাটেও চাইলে থাকতেই পারেন, আশেপাশে রয়েছে অসংখ্য হোমস্টে। কোনো একটা বড় পাথরের উপর বসে জলে পা রেখে দু একটা ছবি অবশ্যই তুলে নেবেন কিন্তু, ঠিক যেমনটা আমি করেছিলাম।
ঘুরতে ঘুরতে যদি হঠাৎ করেই খিদে পায়, ব্যবস্থাও রয়েছে ব্রিজের আশেপাশে। এই দেখো, উপর থেকে ওই পুরনো ব্রিজটা আর সঙ্গে বয়ে চলা রায়াং। আশেপাশের হোমস্টেতে নজরে আসবে নানান নাম জানা আর না জানা ফুলের সম্ভার। তারপর পৌঁছে গেলাম একটা কমলা লেবুর বাগানে ঘেরা সুন্দর ফার্ম স্টেতে। এটা orange garden হোমস্টে, সিটংয়ের খোলাঘাড়ি অঞ্চলে অবস্থিত এটা। আর চাইলে এখানেও রাত্রিবাস করা যায়। এদের নিজস্ব হোমস্টে আর সঙ্গে চার বেলা সুন্দর থাকা খাওয়ার ব্যবস্থা, আর সঙ্গে সরাসরি গাছ থেকে পাড়া লেবু কেনার অভিজ্ঞতা, সবটাই অনবদ্য। নির্জন নিস্তব্ধ এমন একটা বিস্তীর্ণ কমলালেবুর বাগানে একটা দিন শুধু তুমি তোমার সঙ্গে। ভাবো তো ব্যাপারটা ঠিক কতটা এক্সাইটিং। চাইলে একবার ছুঁয়ে দেখতেই পারো কমলা লেবুগুলোকে, কিন্তু না, গাছ থেকে সরাসরি পাড়া মানা রয়েছে। ঘুরে দেখলাম হোমস্টের আনাচে কানাচে। আমি এই হোমস্টের নাম এবং ফোন নাম্বার দিয়ে রাখবো ডেসক্রিপশন বক্সে। অক্টোবর থেকে নভেম্বর এবং ডিসেম্বর জুড়ে এই হোমস্টের নিজস্ব কমলালেবুর বাগান ভরে থাকে কমলা লেবুতে। আর তোমরা চাইলে ঠিক সেই সময়টায় চলে আসতেই পারো এই জায়গায় একটা দিন বা দুটো দিন থাকতে, আর সঙ্গে কমলা লেবু কিনে বাড়ি নিয়ে যাওয়ার অভিজ্ঞতা তো হবেই। আমিও লোভ সামলাতে পারিনি, কিনে নিয়েছিলাম ব্যাগ ভর্তি কমলা লেবু।
Sure.
मेरा orange garden home stay है यहाँ पे और orange garden home stay में आप लोग को स्वागत है। यहाँ आके, इधर आके यहाँ आप लोग बैठ सकता है हमारा।
কথা হলো সরাসরি ওনারের সঙ্গেই, আমন্ত্রণ জানালেন আমাদের। তবে এবার মন খারাপের শুরু, কারণ বাড়ি ফিরতে হবে। আবার সেই অজানা পাহাড়ি বাঁকগুলো পেরিয়ে আবার যে কবে আসবো জানি না। তবে কথা দিচ্ছি খুব শিগগিরই ফেরত আসবো নতুন আরও একটা ভ্লগ নিয়ে, আর সেখানে থাকবে Darjeeling য়ের একটা দিন আর তার সঙ্গে Darjeeling য়ের আনাচে কানাচ। তবে এই ভ্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করতে কিন্তু ভুলো না। সঙ্গে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ সাবস্ক্রাইব বাটনটা প্রেস করো। তাহলে আবার দেখা হচ্ছে নতুন পাহাড়ি পথের বাঁকে, অপেক্ষায় থাকবো কিন্তু।